আইসিসির সহযোগী দেশ আরব আমিরাতের কাছে সিরিজ হারিয়েছিল বাংলাদেশ দল। এরপর পাকিস্তান সিরিজ নিয়েছিল শঙ্কা, সব শঙ্কা একপাশে রেখে খেলতে গিয়েছিল সেখানে। এবার পাকিস্তানের কাছেও সিরিজ হেরে আরও একবার পুরনো ক্ষতে ঘা লাগালো বাংলাদেশ ক্রিকেট দল। শুক্রবার টি টোয়েন্টি সিরিজের দ্বিতীয় ম্যাচে পাকিস্তানের মুখোমুখি হয়েছিল লিটন দাসের দল। লক্ষ্য ছিল জয় ছিনিয়ে নিয়ে সিরিজে সমতা ফেরাবে, কিন্তু উল্টো সাতান্ন রানের বড় ব্যবধানে হারের মুখ দেখল বাংলাদেশ দল। টানা দুই হারে ইতিমধ্যে সিরিজ হাতছাড়া হয়ে গেছে টাইগারদের। মূলত বাংলাদেশ দলের ব্যাটিং ব্যর্থতায় হারতে হলো। দুশো দুই রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরুটা ভালো পেয়েছিল বাংলাদেশ দল। তানজিদ হাসান তামিম উনিশ বলে তেত্রিশ রান করে আউট হলে পরে আর হাল ধরতে পারেননি কেউই। পারভেজ ইমন, লিটন দাস, জাকের আলীরা ব্যর্থ ব্যাট হাতে। শেষ দিকে মেহেদী হাসান মিরাজের তেইশ এবং তানজিম হাসান সাকিবের একত্রিশ বলে পঞ্চাশ রানে ভর করে হারের ব্যবধান কিছুটা কমিয়ে আনে টাইগাররা। শেষ পর্যন্ত বাংলাদেশ দলের ইনিংস থামে একশো চুয়াল্লিশ রানে। আরব আমিরাতের পর পাকিস্তানের বিপক্ষেও ব্যর্থ বাংলাদেশের বোলাররা। পাকিস্তানি ব্যাটারদের সামনে রীতিমতো বল ফেলার জায়গা খুঁজে পাচ্ছিলেন না তারা। রিশাদ হোসেন, হাসান মাহমুদদের সাদামাটা বোলিংয়ে বড় সংগ্রহ পায় পাকিস্তান। লাহোরে টস জিতে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে ছয় উইকেট হারিয়ে দুশো এক রান সংগ্রহ করে পাকিস্তান। এই পরাজয়ের ফলে বিসিবির নতুন সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের যাত্রাটা শুরু হলো পরাজয় দিয়ে। ফলে তার সামনে এখন কঠিন চ্যালেঞ্জ। বিসিবির ভেতরে অস্থিরতা, একই সাথে দলের খারাপ সময় কাটিয়ে আবারও নতুন যাত্রার চ্যালেঞ্জ সাবেক এই অধিনায়কের সামনে।